মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দল ছেড়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাহিনীতে যোগদান করেন। পরিবারের লোকজন তাকে পাগল মনে করত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামের নিকট ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাইয়ের মর্যাদার কথা বর্ণনা করেছেন। লোকটি যদি আল্লাহ তাআলার ব্যাপারে কসম খেয়ে কোনো কিছু বলে, সেটা বাস্তবে রূপান্তরিত হবে। ফিরে এসে দেখি সেখানে কোনো কবর নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর কোথাও ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাইয়ের কবর নেই কেন? ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাইয়ের মুখমণ্ডল ছিল কালো, বংশীয় মর্যাদা বলতে কিছুই ছিল না। তিনি ছিলেন লোকসমাজে অখ্যাত এবং গুরুত্বহীন এক ব্যক্তি। এসব কিছু সত্ত্বেও ইতিহাস তার নামটি মনীষী ও মহান ব্যক্তিদের সারিতে লিপিবদ্ধ করেছে। পৃথিবী নামক গ্রহের বাসিন্দাদের নিকট তিনি অজ্ঞাত, কিন্তু আকাশবাসীদের নিকটে একজন খ্যাতিমান ব্যক্তিত্ব। মৃত্যু স্মরণ যাকে আনন্দ দেয়নি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার প্রতিচ্ছবি ওহির স্মৃতিতে এঁকেছিলেন, যে লোকটি দোয়ার হাতে ধুয়েছিলেন পাপরাশি। আটজন বিখ্যাত বুজুর্গদের মধ্যে তিনি একজন। প্রবীণ দরবেশ শ্রেণীর মধ্যে তিনি অন্যতম। শীর্ষ তাবেঈদের মাঝে তিনি উল্লেখযোগ্য। তিনি ছিলেন ইয়েমেন বংশোদ্ভূত, গাঁও গ্রামে থাকতেন, ধুলো বালিতে বসবাস করতেন, যাযাবর জীবন যাপন করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় যিনি দুনিয়ার বুকে অবস্থান করেছিলেন, মায়ের সেবা এবং মায়ের প্রতি সৎ ব্যবহার করতে গিয়ে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হতে পারেননি। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া ছেড়ে চলে গেলেন, কিন্তু তার সাথে দেখা হলো না। পরবর্তীতে ওয়াইস কারনী রহমাতুল্লাহি আলাই কাফেলা নিয়ে মদিনায় আসেন। পরিবারের লোকজন তাকে পাগল মনে করত। তারা ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাইয়ের জন্য বাড়ির গেইটের কাছে একটা ঘর বানিয়ে দিয়েছিল। বছরের পর বছর সেখানে কাউকে দেখা যেত না। কুড়িয়ে পাওয়া খেজুরের আটি বিক্রি করতেন তিনি। সামান্য খেজুর খেয়ে ইফতার করতেন। জাগতিক সকল রকমের দায়িত্ব থেকে যিনি রেখেছিলেন নিজেকে অনেক দূরে, সর্বদা পরকালের আগ্রহে ব্যস্ত থাকতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামের নিকট ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাইয়ের মর্যাদার কথা বর্ণনা করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াইস কারনী নামের লোকটি শ্রেষ্ঠ তাবেই, তার মা রয়েছে, লোকটির শ্বেত রোগ রয়েছে। তোমাদের কারো সাথে তার দেখা হলে সে যেন তোমাদের জন্য দোয়া চায়। সহিহ মুসলিম, হাদিস নং দুই হাজার পাঁচশো বিয়াল্লিশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখ থেকে এই বাণী বের হওয়া মাত্রই কথাটি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হৃদয়পটে বদ্ধমূল হয়ে যায়। এরপর ইয়েমেন থেকে যখনই কোনো কাফেলা মদিনায় আসত, তখনই হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের জিজ্ঞেস করতেন, তোমাদের মধ্যে ওয়াইস কারনী নামের কেউ কি আছে? একবার ঠিকই ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাই মদিনায় আগমন করলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি কি ওয়াইস কারনী? তিনি বললেন, হ্যাঁ, আমি ওয়াইস কারনী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার কি শ্বেত রোগ ছিল যা এখন প্রায় ভালো হয়ে গেছে? ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাই বললেন, জি হ্যাঁ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার মা আছে? ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাই বললেন, হ্যাঁ, আমার মা আছে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে ইয়েমেন থেকে তোমাদের নিকট একটা কাফেলা আসবে, তাদের মধ্যে ওয়াইস কারনী থাকবে। তার শ্বেত রোগ ছিল যা পরবর্তীতে প্রায় সেরে গিয়েছিল। তার মা রয়েছে যার সাথে ওয়াইস কারনী সৎ ব্যবহার করত। লোকটি যদি আল্লাহ তাআলার ব্যাপারে কসম খেয়ে কোনো কিছু বলে, সেটা বাস্তবে রূপান্তরিত হবে আল্লাহ তাআলার নির্দেশে। তোমরা যদি পারো তাকে দিয়ে নিজের জন্য দোয়া চেয়ে নেবে। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া চান, আর ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাই হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য দোয়া করেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি এখন কোথায় যাবেন? ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাই বললেন, কুফা নগরী যাব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার জন্য সামান্য উপটৌকনের কথা আমি কি গভর্নরকে লিখে দেব? উত্তরে ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাই বললেন, আপনি বরং সেগুলো অসহায় ও দুর্বল মানুষের জন্য দেওয়ার ব্যবস্থা করুন। পরবর্তী বছর ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাইয়ের গোত্রের একজন লোক হজ করতে আসে। লোকটি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নিকট আসলে তিনি ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাই সম্পর্কে জিজ্ঞেস করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াইস কারনীকে কেমন দেখে আসলে? লোকটি বলল, ওয়াইস কারনী খুব টানাটানির মাঝে দিন যাপন করছে, বাড়িঘর ভাঙাচুরা, সহায় সম্পত্তি কম। তখন এই লোকটির কাছে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শোনালেন। লোকটি কুফা শহরে এসে হজরত ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাইয়ের নিকটে আসে। এরপর লোকটি হজরত ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাইকে চুমু খেয়ে তার প্রতি হুমড়ি খেয়ে পড়ে, অশ্রুসিক্ত নয়নে বলতে লাগে, আমার জন্য মাগফিরাত করুন। ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাই বললেন, তুমি সাম্প্রতিক সময়ে মোবারক সফর করে এসেছ, হারামাইন শরীফাইন জিয়ারত করে এসেছ, বরং তুমি আমার জন্য মাগফেরাত করো। এরপর ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাই জিজ্ঞেস করলেন, তোমার সাথে কি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দেখা হয়েছিল? উত্তরে লোকটি বলল, হ্যাঁ, দেখা হয়েছিল। তিনি আমার জন্য মাগফেরাতের দোয়া করেছেন। এবার আপনি আমার জন্য মাগফেরাতের দোয়া করুন। ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাই বললেন, আমি তোমার জন্য দোয়া করব এই শর্তে যে আগামীতে এমন কাজে আমাকে তুমি আর বাধ্য করবে না, এবং আমার ব্যাপারে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মুখে যে কথা তুমি শুনে এসেছ সে কথা আর কাউকেই বলতে পারবে না। ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাইয়ের শর্ত লোকটি মেনে নিল। এরপর ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাই লোকটির জন্য আল্লাহর দরবারে মাগফেরাতের দোয়া করলেন। এরপর হজরত ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাই সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী কুফা নগরীর লোকমুখে ছড়িয়ে পড়ে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী শোনার পর লোকজন বাণের গতিতে ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাইকে হন্যে হয়ে খুঁজতে শুরু করে। নিজেদের জন্য আল্লাহর দরবারে মাগফেরাতের দোয়া করিয়ে নিতে ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাইকে অনুসন্ধান করতে থাকে, কিন্তু মানুষজন উদ্ভ্রান্ত হয়ে তাকে খুঁজেও কেউই তার সন্ধান পেল না। ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাইয়ের হৃদয়গ্রাহী কথায় জাদুর মতো আকর্ষণ ছিল। আসির ইবনে জাবির বলেন, ওয়াইস কারনীর কথা হৃদয়ে রেখাপাত করত। আমি তার খোঁজে বের হলাম। তার গোত্রের একজন ব্যক্তি বলল, আমি ওয়াইস কারনীকে চিনি। আমি বললাম, তুমি কি তার বাড়ি চেনো? সেই গোত্রের লোকটি বলল, হ্যাঁ চিনি। এরপর সেই গোত্রের লোকটি আমাকে একটা ছোট কামরার নিকট নিয়ে গেল। সেখান থেকে হজরত ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাই বের হলেন। আমি বললাম, ভাইজান, আপনি কেন বের হন না? ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাই বললেন, পরিধেয় কাপড়ের স্বল্পতার দরুন আমার পরার মতো যথেষ্ট কাপড় নেই, তাই আমি বের হই না। এরপর তিনি হজরত ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাইকে একটা চাদর দিলেন। ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাই নিজের পরিধেয় কাপড় দান করে দিতেন। কখনো জুমার নামাজে শরিক হওয়ার মতো সুন্দর কাপড় তার থাকত না। মাটি থেকে রুটির টুকরা কুড়িয়ে খেতেন, অর্ধেক আহার করতেন এবং বাকি অর্ধেক দান করে দিতেন। এমন দারিদ্র থাকা সত্ত্বেও রাতের আধারে তিনি কান্নাকাটি করতেন, আকাশের দিকে আল্লাহর দরবারে দুই হাত তুলে ধরতেন, কায় মনোবাক্যে দোয়া করতেন, হে পরওয়ারদেগার, আজ আমি তোমার কাছে মিনতি করে ওজোর খাই করছি এবং কৈফিয়ত দিচ্ছি ক্ষুধার্ত জঠর থেকে। আমার জঠরের আহার্য ছাড়া আর কোনো খাবার আমার বাড়িতে নেই, আমার গায়ের পরিধেয় বস্ত্র ব্যতীত আর কোনো কাপড় আমার নেই। এরপর একদিন হারিম ইবনে হাইয়ান গেলেন হজরত ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাইয়ের নিকট। হারিম বললেন, আমাকে উপদেশ করুন। ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাই বললেন, শোয়ার সময় মৃত্যুকে বালিশ বানিয়ে নাও, ঘুম থেকে উঠে আল্লাহ তালার নিকট দোয়া করো, তিনি যেন তোমার হৃদয় ও নিয়ত পরিশুদ্ধ করে দেন। ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাইয়ের জীবনের স্লোগান ছিল, সত্যের জন্য ঝুঁকি গ্রহণ করো, বাতিলের সাথে বাগানে বিচরণ করো না। এজন্য দেখা গেছে যেখানে সত্য দেখেছেন সেটার জন্য তিনি লালায়িত হয়েছেন। সিফফিন যুদ্ধের দামামা যখন বেজে উঠল এবং উভয় পক্ষ হাতিয়ার নিয়ে সম্মুখে অবতীর্ণ, তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাহিনীকে লক্ষ্য করে সিরিয়া অধিবাসী একজন লোক বলে উঠল, তোমাদের মাঝে কি ওয়াইস কারনী আছেন? তারা বলল, হ্যাঁ আছেন, তুমি কি চাও? সিরিয়া অধিবাসী লোকটি বলল, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে ওয়াইস কারনী শ্রেষ্ঠ তাবেঈদের একজন আন্তরিক তাবেঈ। এ কথা বলে সেই ব্যক্তি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দল ছেড়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাহিনীতে যোগদান করেন। মৃত্যু স্মরণে তার আনন্দ বিনোদন বিদায় নিয়েছিল। তার মনে কোনো খুশি ছিল না। সারাটা জীবন ভয়ত রাশে ও দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় কাটিয়েছেন। এক ব্যক্তি হজরত ওয়াইস কারনীকে জিজ্ঞেস করল, কেমন আছেন? ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাই উত্তরে বললেন, ভালো আছি, আলহামদুলিল্লাহ। লোকটি এরপর আবার প্রশ্ন করল, আপনার সময় কেমন যাচ্ছে? ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাই উত্তরে বললেন, সেই ব্যক্তির সময় আর কেমন যাবে যার সকালে মনে হয় সন্ধ্যার আগে দুনিয়া ত্যাগ করতে হবে, সন্ধ্যায় মনে হয় আর বুঝি সকালের দেখা পাব না। সে তো জান্নাতের সুসংবাদ কিংবা জাহান্নামের দুঃসংবাদের মাঝে দিন যাপন করছে। হে ভাই, মৃত্যু ও মৃত্যু স্মরণ মুমিনকে আনন্দিত হতে দেয় না। হজরত ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাইয়ের অনেক কারামত আছে। কারামতের বিষয়গুলোর অনেকগুলো জীবদ্দশায়, আবার অনেকগুলো ছিল ইন্তেকালের পর। আবদুল্লাহ ইবনে সালামা ঘটনার বিবরণ দিয়েছেন, আমরা আজারবাইজান সমর অভিযানে বের হলাম, সাথে অনেকের মতো হজরত ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাইও আছেন। পথিমধ্যে ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাই অসুস্থ হয়ে পড়েন। আমরা তাকে তুলে নিয়ে বহন করে চললাম। এরই মধ্যে তিনি ইন্তেকাল করলেন। আমরা নামলাম, হঠাৎ দেখতে পেলাম তার কবর প্রস্তুত খনিত।
পাত্রে পানি ঢালা, সেখানে কাফনের কাপড় পর্যন্ত তৈরি। আমরা গোসল দিয়ে কাফনের কাপড় পরালাম, জানাজার নামাজ পড়িয়ে দাফন দিয়ে ফেললাম। আমাদের কেউ কেউ একজন অন্যজনকে বলল, চলো তার সমাধি জিয়ারত করে আসি, মাগফেরাতের দোয়াও চেয়ে আসব। ফিরে এসে দেখি সেখানে কোনো কবর নেই, এমনকি কবরের চিহ্নও নেই। অন্য বর্ণনায় পাওয়া যায় হযরত ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাই সিফফিন যুদ্ধে ইন্তেকাল করেন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।